কোন ধরনের নারী কমিশন গঠিত হলো জাতি এটা জানলও না, অথচ তাদের পক্ষ থেকে এটা সহ আরও কিছু বিষয় যেটা সরাসরি ইসলামী বিধান, কোরআন এবং সুন্নাহর সুস্পষ্ট বিধানের পরিপন্থী। তো আপনি যেমনটি বলেছেন যে বহু বিবাহ, ইসলামে আসলে বহু বিবাহটাকে তো বৈধ মনে করে না, ইসলাম একটা সীমানা নির্ধারণ করে দিয়েছে যে চারটি, সর্বোচ্চ চারটি একসাথে বিয়ে করতে পারে। তো সুতরাং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান। আল্লাহ বলছেন যে তারা কি জাহিলি শাসন ব্যবস্থা চায়? সূরা আল মায়েদাতে তারা, তারা কি জাহিলি ব্যবস্থা শাসন চায়? অথচ আল্লাহর চাইতে যারা বিশ্বাসী, যারা ইমানদার, তাদের কাছে আল্লাহর ফয়সালার চাইতে আর কোন ফয়সালা উত্তম হতে পারে? তো সুতরাং আল্লাহর বিধান যেটা কোরআন এবং সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত, এইরকম কোনো বিষয়কে পরিত্যাগ করে বাদ দিয়ে এর সাথে সাংঘর্ষিক, এর পরিপন্থী যেই বিধান, এই বিধানকে জাহিলি বিধান বলা হয়। এটাই ইসলাম বিরোধী বিধান বলা হয়। মুসলিমরা কোনো অবস্থাতেই ইসলামের এই বিধানের বিপরীত বা এর সাথে সাংঘর্ষিক, এর পরিপন্থী কোনো বিধানকে গ্রহণও করতে পারে না বা সেটা গ্রহণ করার জন্য কেউ প্রস্তাবও করতে পারে না। তো সুতরাং এই ধরনের বহু বিবাহ বলে যদি তারা ইসলামের যে চারটি বিয়ে একসাথে, চারজন স্ত্রীকে একসাথে বিয়ে অবস্থায় চারজন স্ত্রীকে নিয়ে একসাথে, এটা ইসলাম অনুবন্ধ রয়েছে আছে, এটা কোরআন দ্বারা প্রমাণিত।
রাখার যে অনুমোদন রয়েছে
সুতরাং এইখানের বিপরীত, এর বিপরীত অথবা এর সাথে সাংঘর্ষিক কোনো প্রশ্ন তোলা, কোনো বিধানকে এর প্রতিস্থাপন করা, এটা সম্পূর্ণ হারাম। এটাকে কোনো সময় মুসলিম দেশের মুসলিম জনগণ এটাকে মেনে নিতে পারে না। তো আমরা আপনার এই প্রেক্ষিতে, প্রশ্নের প্রেক্ষিতে বলতে চাই যে আসলে এই যে কয়েকজন নিয়ে গঠিত নারী কমিশন, এই নারী কমিশন কখন কে গঠন করলো, ওই নারীদের সাথে আমাদের এই বাংলাদেশের মুসলিম অমুসলিম সকল নারীদের, সকল পর্যায়ের নারীদের কোনো প্রতিনিধিত্ব এই সকল নারীগণরা করে বলে তাদের চেহারা সুরত দেখে অথবা তাদের যে আমরা ছবিতে দেখলাম এটা মনে হয় এরা সবাই অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলির, তাদের আজকেও একজন একজন এক সম্পাদক কলামে লিখেছেন যারা প্রত্যেকেই উঁচু শ্রেণীর লোক, শুধু উঁচু শ্রেণীর লোক সমাজের প্রান্তিক, তারপর গ্রামে শহরে সর্বস্তরের নারীদের প্রতিনিধিত্ব করে না।
জি,
ইতিমধ্যেই বহু নারী সংগঠন যারা সত্যিকার অর্থে নারীদের প্রতিনিধিত্ব করে তাদের পক্ষ থেকে এই প্রস্তাব সহ আপনার আরও কিছু প্রস্তাব আছে যেটা নিশ্চয়ই আপনার জানা আছে, আমি জানি না সেগুলো নিয়ে আপনি প্রশ্ন করবেন কিনা, সেগুলো নিয়ে চরমভাবে তারা তাদের প্রশ্ন তুলেছেন এবং এটাকে তারা প্রত্যাখ্যান করেছেন। তো সুতরাং মুসলিম কমিউনিটির জন্য, মুসলিম জাতির জন্য কখনো কোরআন এবং সুন্নার সাথে সাংঘর্ষিক পরিপন্থী কোনো প্রস্তাব করতে পারে না, আর কেউ করলেও সেটা গ্রহণ এদেশের জনগণ করতে পারে না। সুতরাং আমরা আপনার মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছেন, এর যে প্রধান উপদেষ্টা আছেন, সুতরাং তাদের সকলের কাছে আমরা দাবি উত্থাপন করব যে কোরআন সুন্নার এটা সহ আরও যে সকল প্রস্তাবনার মধ্যে আছে সেগুলো যেন কোরআন সুন্নার সাথে যেগুলো সাংঘর্ষিক সেগুলোকে যেন কোনোভাবেই আমলে নেওয়া না হয়। এবং আমার কাছে মনে হয় যে নারী কমিশন যেটা গঠিত হয়েছে এটাকে আবার পুনর্বিবেচনা করা হয়। এদেশের অধিকাংশ অথবা এদেশের সর্বসাধারণ নারীদের প্রতিনিধিত্ব যারা করে এই ধরনের নারীদেরকে নিয়ে এটা যেন গঠন করা হয়।
জি।